হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ কবির আশিক, firuz design এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এখন আফটার ইফেক্টস বেসিক সিরিজের পঞ্চম পর্ব। তো প্রথমে বলে নিই, আমি আমার কোর্স আউটলেটে একটু পরিবর্তন করেছি। এই পঞ্চম পর্বের এই জায়গায় আগে ছিল হচ্ছে শেপ লেয়ার্স, তারপরে ছিল টেক্সট লেয়ার্স। তো আমি চিন্তা করলাম এই দুইটা একটু কমপ্লিকেটেড, আর এগুলো এমন না যে এগুলো না জেনে আমরা পরবর্তী বিষয়গুলো শিখতে পারবো না, বরং এগুলো পরে শিখাই ভালো। তো আমি এগুলোকে একটু নিচে নামায় দিছি। আর Keyframe Animation যেহেতু আমরা গতকালকে শিখছি, আমি মনে করি এখন আমাদের Motion Path, Graph Editor এগুলো শিখাই বেশি উত্তম হবে। তাই আমি আউটলেট একটু চেঞ্জ করছি। আর আমি প্রথমে বলে রাখছিলাম যে আউটলেটে একটু 19-20 চেঞ্জ হইতে পারে, মানে একটু এদিক সেদিক হইতেই পারে, কারণ যেহেতু এটা প্রুভেন আউটলেট না, আমি যখন সামনে আগাবো তখন আস্তে আস্তে বুঝতে পারবো যে কোনটা আমার আগে দরকার, কোনটা পরে দরকার। তো সেভাবে আমি একটু চেঞ্জ করছি এখন। কোর্স আউটলেটটার লিঙ্ক অবশ্যই আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন কথা না বলে সরাসরি tutorial এ প্রবেশ করি। তো আজকে আমরা শিখবো Motion Path আর Graph Editor. এটার জন্য আমরা গতকালকে যেই প্রজেক্টটা করছিলাম যে একটা লেয়ার আমার এদিক যাচ্ছে, একটা লেয়ার এদিক যাচ্ছে, ওইটাকে আমি রিক্রিয়েট করছি, মানে আবার তৈরি করছি। এখন দেখব যে এটাতে আমরা Motion Path কোনটাকে বলে আর Graph Editor কোনটাকে বলে এবং সেটার কাজ কি। তো প্রথমে দেখতেছি যে আমরা লাল সলিডটা এই 0 থেকে 4 সেকেন্ডে আমার এদিক থেকে এদিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্টত এখানে একটা রেখা আছে, এটাই হচ্ছে আমাদের Motion Path. Motion Path কি বলে, ডিফাইন করে যে সে একটা বস্তু কোন পথ ধরে অ্যানিমেশনটা করতেছে। এটা এখান থেকে এখানে যাচ্ছে, সো এটাই তার পাথ। এখন আমরা এটাকে চাইলে মডিফাই করতে পারি। কিভাবে? আমি সাপোজ ক্লিক করলাম, দেখেন দুইটা হ্যান্ডেল বের হয়েছে। এগুলোকে আমরা পেন টুলের মতন মডিফাই করতে পারি। পেন টুলের যেমন হ্যান্ডেল বের হয়, আমরা ফটোশপ ইলাস্ট্রেটরে করছি জাস্ট এরকম। এখন যদি আমি জাস্ট ইয়া করতেছি, আমি আমার কার্সারটাকে মাউস দিয়ে ধরে টানতেছি সময় বাঁচানোর জন্য, প্লে দিলেও হয়তো। এখন দেখেন স্ট্রেট না এসে বাঁকা করে আসছে। এখন আমি চাইলে কিন্তু মাঝখানে আরো একটা, মানে কি বলে এটাকে, আর একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করতে পারি। জাস্ট পেন টুল দিয়ে একটা পাথের সাথে যা যা করা যায় আপনারা সবকিছু করতে পারবেন এটা দিয়ে। এই ক্ষেত্রে পেন টুলের শর্টকাট কিন্তু হচ্ছে জি, ফটোশপ বা ইলাস্ট্রেটরের মতন পি না, এখানে জি। যখন পাথের মাঝখানে দিলাম, এই যে প্লাস আইকন আসলো, ক্লিক করলাম, আরেকটা অ্যাঙ্কর তৈরি হলো, ঠিক আছে। এখন এটাকে আমি নাড়লাম, এটা অ্যাঙ্কর ধরে নাড়লাম আর এরকম তৈরি হইলো। এখন যদি আমি কার্সারে করি, ভালো কথা, এই অ্যাঙ্করগুলো কিন্তু একটা করে কি ফ্রেমকে ডিফাইন করতেছে, যেখানে একটা কি ফ্রেম আছে। আগে কিন্তু এখানে মাঝখানে কোনো কি ফ্রেম ছিল না, যখন আমি মাঝখানে একটা অ্যাঙ্কর ঢাললাম, এখানে একটা কি ফ্রেম নিজে থেকে তৈরি হলো। আমি আবার দেখাচ্ছি, দেখেন এখানে কোনো কি ফ্রেম ছিল না, এখন দিলাম কি ফ্রেম তৈরি হলো। মাঝ বরাবর, যত মাঝ বরাবর দিব তত মাঝ বরাবর তৈরি হবে। মাঝ বরাবর হয়নি, আনুমানিক এরকম দিলে মাঝে বরাবর একটা কিফ্রেম তৈরি হলো, ঠিক আছে। তাহলে আমাদের অ্যাঙ্করগুলা হচ্ছে একটা করে আমার কিফ্রেম তৈরি করে, আর এই যে কার্ভি হ্যান্ডেলগুলো আমাদের পাথ নির্দেশ করে যে এরপরে কোন দিকে যাবে। এটা এদিকে ঢুকলো, আবার বেরোয়ার জন্য এদিক দিয়ে বেরোলো, আবার এদিকে ঢুকলো। ওকে, তাহলে আমরা মডিফাই করতে পারবো, যদি যে কোনো একটা হ্যান্ডেলের কাছে নিয়ে আসি তাহলে এটা এরকম হয়ে যাবে, এরকম দর্শন দিবে আমাদেরকে, এরকম চিহ্ন দিবে। তারপর আমরা একটা হ্যান্ডেল চেঞ্জ করতে পারবো। তো দুইটা হ্যান্ডেল চেঞ্জ করার জন্য কি করা লাগবে? হ্যাঁ, এই যে সিলেকশন টুলস নেওয়া লাগবে দুইটা হ্যান্ডেল একসাথে চেঞ্জ করার জন্য। সিলেকশন টুলস নিয়ে আমরা চেঞ্জ করতে পারবো। ওকে, সো এই হলো আমাদের Motion Path এর কাজ। তাহলে আমরা বুঝতে পারতেছি যে Motion Path আরো অনেক কাজে লাগতে পারে। সাপোজ আপনারা এমন করতে পারি, এই পজিশনের এরিয়াটা পুরোটাই ডিলিট করে দিই, ডিলিট করে সবকিছু ডিসিলেক্ট রাখলাম। আমাদের সাপোজ আমরা ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ আছে, ওটার মধ্যে একটা নির্দিষ্ট পাথ দেওয়া আছে আমাদেরকে, ওই পাথের মধ্যে দিয়ে কিছুকে ভ্রমণ করা নিয়ে যেতে বলছে। তো ওই পাথটাকে আমাকে প্রথমে পেন টুলে করে নিতে হবে। সাপোজ এখন এটা শেপ হিসাবে হচ্ছে, কোনো অসুবিধা নেই, হোক শেপ হিসাবে। আমরা শেপে যাব, ভিতরে শেপের ফিলটা ইয়ে করে দিই। আচ্ছা ভালো কথা, অল্ট চেপে এই ফিলের এখানে যদি ক্লিক করি আমরা বিভিন্ন অপশন পাবো, ঠিক আছে। প্রথমটা হচ্ছে ফিল কালার, তারপরটা হচ্ছে গ্রেডিয়েন্ট, তারপরটা হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট, তারপর হচ্ছে কিছুই নেই অর্থাৎ নাল। তা এই অবস্থায় যাওয়ার পরে আমরা শেপ পাথ, পাথে যদি যাই এখানে পাথ পাবো, এই পাথটা আমাদের কপি করতে হবে, কন্ট্রোল সি কপি করে আচ্ছা পজিশনে গিয়ে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখন যদি আমি এটা ইয়া করি তাহলে দেখবেন যে ওই পাথ বরাবর আমার শেপটা আসতেছে, মানে কি বলে সলিডটা আসতেছে। এখন আমি উপরের পাথটা ডিলিট করে দিলেও আর কোনো অসুবিধা নেই। এই যে আমার কি ফ্রেম, এগুলোই কিন্তু ডিফাইন করতেছে, ঠিক আছে। মাঝখানে দুইটা আমি ডিলিট করে দেব, আর এটাকে নিয়ে আমি 4 সেকেন্ডে নিয়ে গেলাম সাপোজ, তাহলে কি দাঁড়ালো, 0 সেকেন্ড এখানে থাকবে। ও মাঝখানে দুটো ডিলিট করা যাবে না। আচ্ছা সবগুলো সিলেক্ট করা অবস্থায় আমি অল্ট চেপে এটাকে বড় করে দিলাম, 4 সেকেন্ডে নিয়ে গেলাম। ওকে ফ্যান্টাস্টিক। মাঝখানে দুটো ডিলিট করলে আমার এগুলা ছুটে যাবে, সো এটা করা যাবে না, ডিলিট করা যাবে না। তাহলে আমি দেখতে পারতেছেন আমার পজিশনটা আমি পাথ অনুসারে চেঞ্জ করলাম। তাহলে আজকে আমরা শিখলাম যে একটা পাথ, নির্দিষ্ট পাথের উপরে আমরা কিভাবে একটা বস্তুকে অ্যানিমেট করাবো। এটা আপনি ব্যবহার করতে পারেন, সাপোজ একটা প্রজাপতির অ্যানিমেশন করতে পারেন, প্রজাপতির একটা নির্দিষ্ট পথ ধরে গেল, হ্যাঁ। তো এইসব ক্ষেত্রে একটা পাথ অ্যানিমেশন হয়। টেক্সট অ্যানিমেশনের ক্ষেত্রে পাথ খুব দরকার হয়, ওটা আমরা আলাদা দেখাবো, যে টেক্সটের যে আলাদা পর্ব আছে ওখানে দেখাবো, টেক্সটের জন্য ডিফাইন করা হয় আলাদাভাবে। এনিওয়ে, তো এগুলো আমাদের Motion Path নিয়ে যত কথাবার্তা। আমরা Motion Path মডিফাই করা দেখলাম, ভাঙা দেখলাম, নতুন অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করা দেখলাম এবং সম্পূর্ণ অন্য একটা পথকে মোশন পাথে অ্যাড করা সেটাও দেখলাম। আমরা শেপ বা মাস্ক লেয়ার থেকে এনে এখানে ঢুকে পারি। যেহেতু আমরা মাস্ক এখনো শিখিনি সেই জন্য আমি মাস্ক দেখালাম না। শেপ তো মোটামুটি আগেও দেখছি, আর আজকে দেখলাম যে পেন টুলে কিভাবে আমরা শেপ তৈরি করবো সেটাও দেখে ফেললাম। এক কাজে দুই কাজ হয়ে গেল। তো এরপর আসি মাস্ক অবশ্য আমরা পরের পর্বে শিখবো। Graph editor, ওকে, তো গ্রাফ এডিটরে যাব। এখন সাপোজ আমি মনে করছি আচ্ছা এই উপরের লেয়ারটাকে আমি আনভিউ করে দিলাম, নিচের লেয়ারটাকে উপরে নিয়ে আসি। ওকে, এখন আমাদের এটাই মেইন কাজ। তো এখন এটা দেখেন যে এই উপরের লেয়ারটা এটা 4 সেকেন্ড আছে। আচ্ছা ভালো কথা, আমাদের এই ওয়ার্ক স্পেসটাকেও কিন্তু আমরা যে কোনো জায়গায় শুরু করতে পারি। সাপোজ আমি যাচ্ছি 0 থেকে শুরু না হয় 4 থেকে শুরু হোক, আমি 4-এ নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে আমি এন দিব, সরি এন না, আমি বি দিব, B for beginning, N for end, ঠিক আছে। এ দেখেন আমার এটা এদিকে চলে আসছে, কার্সারটা এই ওয়ার্ক এরিয়ার যে স্টার্ট পয়েন্টটা এদিকে চলে আসছে। আমরা চাইলে কার্সার দিয়ে এরকম করতে পারতাম, কিন্তু ওইটা এই রিডারটাকে যে কোনো জায়গায় এনে সেখানে আমি যদি বি চাপি তাহলেই চলে আসবে ওখানে, ঠিক আছে। এরপরে যদি আমি রাইট ক্লিক করি এই ওয়ার্ক এরিয়ার মধ্যে trim work to comp area, trim comp to work area দিলে এটা এখানে ফুলফিল হয়ে গেল, ওই দিক চেপে গেল, ওইদিকে যেগুলো এটার বাইরে ছিল ওটা চলে গেল। ওকে, এখন আমরা শুধু এটা নিয়ে কাজ করব। তো এটা আমরা দেখতেছি খুবই আনঅর্গানিক ভাবে যাচ্ছে, অর্থাৎ যেভাবে শুরু হচ্ছে সেভাবেই শেষ হচ্ছে, কোনো গতির কোনো পরিবর্তন হয় না। কিন্তু আমরা যদি রিয়েল লাইফে দেখি একটা বস্তু স্টার্ট হইতে একটু টাইম লাগে, থামতে একটু টাইম লাগে, এটাকে বলে জড়তা। কারণ স্থির বস্তু সবসময় স্থির এবং গতিশীল বস্তু সবসময় গতিশীল থাকতে চায়। নিউটনের সম্ভবত প্রথম সূত্র। আচ্ছা হ্যাঁ, কোনো বাহ্যিক কোনো বল প্রয়োগ না হলে স্থির বস্তু আজীবন চলমান গতিতে, সুষম গতিতে এবং সরল রেখায় চলতে থাকবে এবং স্থির বস্তু আজীবন স্থির থাকবে, এরকম একটা সূত্র। তো ওই সূত্রগুলোকে আমাদেরকে অর্গানিক অ্যানিমেশনের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। আমাদেরকে অ্যানিমেশন স্মুথ বানাতে হবে যখন আপনি একটু প্রফেশনাল ওয়েতে কাজ করা শুরু করবেন। এখন আমরা অ্যানিমেশন বানাতেই পারি, সবাই বানাতে পারে, কিন্তু কারো অ্যানিমেশন ওয়াও হয় আর কারো অ্যানিমেশন ওয়াও হয়। কারণ কি? কারণ তারা হচ্ছে প্রাকৃতিক রুলসগুলোকে অ্যাপ্লাই করে। তো আমরা নিউটনের রুলস অ্যাপ্লাই করা শিখবো। সেটা কিভাবে? খুব সহজ, বলছি যতটা কঠিন মনে হয়েছে মোটেও এতটা কঠিন না। সাপোজ আমি পজিশনের ক্ষেত্রে অর্গানিক অ্যানিমেশন করব, পজিশন প্যারামিটারটা সিলেক্ট করব, দুইটা কি ফ্রেম সিলেক্ট হলো, আপনার কিবোর্ডে, সরি আমার ক্যামটেশিয়া অন আছে, আর ক্যামটেশিয়াতে F9 একটা শর্টকাট হিসাবে আছে। সো এখন আমি F9 চাপলে আমার রেকর্ড পজ হয়ে যাবে, তো আমি F9 চাপতে পারবো না। আমাকে কি করতে হবে? আপনি F9 চাপলেই হবে। আমাকে এখানে গিয়ে এই যে কিফ্রেম অ্যাসিস্ট্যান্ট, এখান থেকে ইজি is করতে হবে। দেখেন F9, ঠিক আছে, ইজি is করলাম।
তো এটা এখন যদি আমরা প্লে করি, দেখেন আস্তে করে শুরু হলো, জোরে গেল, আবার আস্তে করে থামলো। এখন খালি চোখে আপনারা হয়তো এত সূক্ষ্ম পরিবর্তন নাও বুঝতে পারেন, প্রথম দিকে আমিও বুঝতাম না সত্য কথা, এখন দেখলেই বুঝি, এখন মানে অভ্যাস হয়ে গেছে। তো এইটা বোঝার উপায় আছে, আরো পরিষ্কারভাবে বোঝার উপায় হচ্ছে Graph Editor. এই যে এখানে যে আইকনটা, লাস্ট আইকন, এটাকে বলে Graph Editor. আমরা গ্রাফ এডিটরে ক্লিক করব, ক্লিক করলে এখানে এখন আছে ভ্যালু গ্রাফ। কেন বুঝলাম? আমি বুঝলাম, আপনাদের বোঝার দরকার নাই। আমরা কি স্পিড গ্রাফ করব, এখান থেকে যাব, এই যে দেখেন ভ্যালু গ্রাফে আছে, আমরা স্পিড গ্রাফে ক্লিক করবো, এডিট স্পিড গ্রাফ। এখন দেখেন এরকম একটা কার্ভ তৈরি হয়েছে। এদিকে হচ্ছে টাইম, আপনারা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছেন তাদের বুঝতে একটু সুবিধা হবে, যারা অন্য অন্য ব্যাকগ্রাউন্ডের আমার কথাটা মনোযোগ দিয়ে শুনেন বুঝতে পারবেন। এই সাইডে হচ্ছে টাইম আর নিচে হচ্ছে আমার ভ্যালু। তো বলতেছে কি যে টাইমের সাথে সাথে ভ্যালু আস্তে আস্তে বাড়তেছে, স্পিড আস্তে আস্তে বাড়তেছে, ভ্যালু না, এটা স্পিড গ্রাফ, সো এটা স্পিড আস্তে আস্তে বাড়তেছে, কার্ভ আস্তে আস্তে উঁচু হলো, এইখানে আমার স্পিড সবচেয়ে বেশি এবং আস্তে আস্তে আবার স্পিড কমে যাচ্ছে, এখানে স্পিড সবচেয়ে কম। বুঝা গেছে ব্যাপারটা? এখানে আর এখানে স্পিড সবচেয়ে কম, এখানে স্পিড সবচেয়ে বেশি। এটা কিন্তু আগে এমন ছিল না। আগে যদি আমি আগের অবস্থানে নিয়ে যাই, ইজি ছিল, তো এটা লিনিয়ার করব, হ্যাঁ লিনিয়ার হয়ে গেল। এখন যদি আমি এতে যাই, দেখেন কেমন দেখাচ্ছে, দেখছেন? এখান থেকে এখানে স্ট্রেট, স্পিডের কোনো পরিবর্তন নাই। আমরা চাইলে এখানেও এটা চেঞ্জ করে দিতে পারি। এখান থেকে আমার জন্য F9 চাপলে হবে না, কাজ হবে না, সো আমার এখান থেকে গিয়ে আবার হয়ে গেল। এখন ঘটনা হচ্ছে ওকে, তাহলে এতটুকু শেখার জন্য আমাকে গ্রাফ এডিটরে দেখার কি দরকার? গ্রাফ এডিটরে আপনি এটাকে মডিফাই করতে পারবেন, আপনার স্পিড মডিফাই করতে পারবেন। সাপোজ আপনি চাচ্ছেন যে শুরুটা ফাস্ট হবে, একটা গাড়ি শুরুটা ফাস্ট হবে, কারণ যখন আপনি কার্টুন অ্যানিমেশন করবেন তখন কিন্তু সবকিছু একদম ন্যাচারাল হলেও দেখতে ভালো লাগে না, একটু এনার্জি থাকতে হয়, স্টার্ট করতে হবে, সাই করে স্টার্ট হলো আবার ভুম করে থেমে গেল, এরকম করে অনেক সময়। তো আমরা এরকম করতে পারি, বা সাই করে স্টার্ট হয়ে আমরা একটু স্লো করে থামাইলাম সাপোজ, দেখি এখন কেমন হয়, দেখতে পারছেন আশা করি। তারপর আমরা আর একটু বোঝার সুবিধার জন্য আমরা অপাসিটিটা অ্যানিমেশন উঠায় দিব। তো উঠানোর জন্য জাস্ট স্টপওয়াচটা আমি যদি রেকর্ডটা অফ করে দিই তাহলে আমার সব অ্যানিমেশন ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। এখন যাই আবার পজিশনটা সিলেক্ট করি, হ্যাঁ দেই, আশা করি বুঝতে পারছেন। একদম ফাস্ট স্পিড থেকে কত জোরে শুরু হলো, তারপর আস্তে করে কমে গেল, ঠিক আছে। আচ্ছা স্কেলটা আমার মনে উঠায় দিতে হবে যদি আপনাদেরকে ভালো করে বুঝাইতে চাই। হ্যাঁ স্কেলে উঠায় দিলাম, এবার পজিশনে ক্লিক করি, এবার আশা করি বুঝতে পারছেন কত ফাস্ট শুরু হয়েছে আর কত স্লো গিয়ে ফিনিশ হয়েছে। তো এই হলো আমাদের গ্রাফ এডিটরের কাজ। Graph Editor দিয়ে আর অনেক কিছুই করা যায়। আপনি এই সাইড এদিকে মানে পুরো ভ্যালুটাই চেঞ্জ করে দিতে পারবেন যে আরো পরে থেকে শুরু হবে, ঠিক আছে। আমি তো শূন্য থেকে শুরু করছিলাম, সেটা আরো পরে থেকে শুরু হবে। সাধারণত আমাদের এই অ্যানিমেশনটা আমার বেশি পছন্দ, ঠিক আছে। মানে F9 দেওয়ার পরে তো একটু কার্ভ হয়, সেটাকে আমি আরো কার্ভ করে দিই, এটা সি কার্ভ, ঠিক আছে। এটা সি কার্ভ থাকে, আমি এটাতে মাউন্টেন কার্ভ বানায় দিই। এরকম এরকম অ্যানিমেশন আমার বেশি পছন্দ, পপ করে টুস টুস করে যেগুলো আমরা ফুটাই, সার্কেল বাবল, ওই ধরনের অ্যানিমেশনের ক্ষেত্রে এগুলো খুব ভালো যায় আর কি, এই কার্ভ। তো আজকে থেকে আপনার দুনিয়া দেখার নজর যেন চেঞ্জ হয়ে যায়, মানে আপনি যাই দেখবেন, যত কিছু মোশন দেখবেন, সেটার মধ্যে আপনি কার্ভ চিন্তা করবেন যে এটার কার্ভ করলে কেমন হইতো। সাপোজ কোনো বাউন্সিং বলের অ্যানিমেশনের কার্ভ কেমন হবে, স্পিড প্রথমে হচ্ছে উপর থেকে নিচে পড়তেছে, নিচে পড়তে পড়তে মধ্যাকর্ষণের জন্য স্পিড বাড়বে, তাইলে এরকম হবে, উপরের দিকে গেল, বাড়ার পরে একটা ড্রপ খাইলো, ড্রপ খাইলে টুপ করে পড়ে গেল নিচে, আবার একটু উপরে উঠবে না, উপরে উঠার স্পিড কি হবে, উপরে উঠার স্পিড বেশি হবে, কিন্তু যত উপরে উঠবে তত আস্তে আস্তে কমতে থাকবে, বুঝতে পারছেন? আবার ড্রপ খাইলে টুপ করে কমে গেল, আবার উপরে উঠতে থাকবে, উপরে যত উঠতে থাকবে তত স্পিড কমতে থাকবে। তো এভাবে আপনি চিন্তা করবেন। যে কোনো কিছু ধরেন একটা কিছু দুলতে দেখতেছেন, একটা উপরে নিক্ষিপ্ত বস্তুর কার্ভ কেমন হবে, নিচে নিক্ষিপ্ত বস্তুর কার্ভ কেমন হবে, বা এরকম যত কিছু চিন্তা করবেন এটার কার্ভ চিন্তা করবেন মাথায়। কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে অ্যানিমেটরদের অ্যানিমেশন অনেকখানি ডিপেন্ড করে এই কার্ভের উপরে, এই গ্রাফ এডিটরের উপরে, কার Graph Editor কত মজবুত, কত সুন্দর, কত স্মুথ, সেটার উপরে। Graph Editor সম্পর্কে খুব বেশি কিছু বলার নাই, জাস্ট ইজিটা দেখাইলাম। আর যদি আমি দোনোটাই লিনিয়ার করে দিই, আবার লিনিয়ার করার জন্য এখান থেকে কিফ্রেম ইন্টারপোলেশন, এখান থেকে লিনিয়ার। এখানে আরো অনেক ফাংশন আছে, কিন্তু এগুলো অ্যাডভান্স লেভেলে প্রয়োজন হয়, আর এগুলো খুব কনফিউজিং, সেগুলো আমি এখনই দেখাই আপনাদেরকে আপনার মাথা নষ্ট করতে চাচ্ছি না আর কি, বেশ কনফিউজিং এগুলো। তো আমি আবার লিনিয়ার করে দিলাম। তো এখন যদি আমি চাই যে এক সাইড শুধু ইজ করব আর এক সাইড যেমন আছে অন্য থাকবে, তাহলে আমি ওই সাইড সিলেক্ট করে আমি ইজি is in বা আউট দিতে পারি। ইন হচ্ছে কি যেটা হচ্ছে ইজ হয়ে ঢুকবে, আর আউট হচ্ছে কি যেটা বের হবে, মানে শুরুটা অ্যাকচুয়ালি আউট, শেষটা হচ্ছে ইন। তো আমাদের এটা হলো শেষ, তা আমাদের শেষ হচ্ছে ইন, ঢুকবে। দেখেন ঢুকছে ইজ হয়ে, শুরুটা ঠিকই আছে, ইজ হয়ে ঢুকছে। তো এখন কি হবে, নর্মালি শুরু হলে স্পিড বেশি, আস্তে করে স্পিড কমবে।
ইজ হয়ে শেষ হয়েছে, কারণ আমরা শুধু এই একটাতে ইজ করছি আর একটা যেমন ছিল তেমনই আছে, এই কারণে। ওকে, তো এই ধরেন এখানে কিছু বাটন টাটন আছে, এগুলা জাস্ট আমি যে কথাগুলো বলছি সেগুলাই এখানে যে বাটন দিয়ে করছে, আমরা এরকম রাইট ক্লিক দিয়ে করছি। তো আপনারা কেউ চাইলে এগুলো একটু সিলেক্ট করে করে মানে কোথায় কোথায় দেখতে পারেন, আপনাদের ব্যাপার ছেড়ে দিলাম আপনাদের উপর। তো এই যে দেখেন ইজি আউট যদি করি, ইন যদি করি, তাহলে আবার চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যায়, এরকম হয়ে যায়। হ্যাঁ, আর Keyframe Animation কালকে যে দেখাইছি, আমার কিছু জিনিস দেখানো বাকি রয়ে গেছিলো যে আরো কিছু ধরনের অ্যানিমেশন কিফ্রেম আছে। আমরা কালকে যেটা দেখছি ওটা তো লিনিয়ার, আর আজকে দেখলাম easy ease, easy in, easy out, ease out. আরেকটা Keyframe Animation আছে, এটাকে হোল্ড Keyframe Animation বলে, সেটা আমরা টেক্সট নিয়ে যেদিন কাজ করবো সেদিন দেখবো। আজকে জাস্ট বলে রাখি যে হোল্ড Keyframe Animation হচ্ছে যে আপনার দুইটা কিফ্রেমের মধ্যে ধরেন করছেন, একটা কিফ্রেম থেকে সে ওই ডাটা নিবে, আরেকটা কিফ্রেমের আগের ফ্রেম পর্যন্ত ওই ডাটা বজায় রাখবে, ঠিক ওই কিফ্রেমে আসলে চেঞ্জ হবে, টুক করে চেঞ্জ হয় আর কি। তো ওইটা আমরা ওই দিন দেখবো, এখন জাস্ট একটু ব্রেইনে দিয়ে রাখলাম। তো আজকে আমাদের যে সিলেবাস ছিল সেই অনুসারে আমাদের আজকে পর্ব শেষ। যদি এই পর্বটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সলিউশন দেওয়া হবে। আর পরবর্তী পর্বগুলো মিস না করতে চাইলে জানেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, পারলে চ্যানেলের পাশে যেই নোটিফিকেশন বাটন আছে সেটাতে ক্লিক করে রাখবেন, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও দিব সেটা আপনার নোটিফিকেশন প্যানেলে চলে আসবে। আর সবাইকে হচ্ছে শেয়ার করার জন্য আমি উদ্বুদ্ধ করি ভিডিওগুলো, যত বেশি শেয়ার করবেন আপনারও উপকার হবে, অন্যদেরও উপকার হবে। অনেকে হয়তো খুঁজতেছে বাংলা ভিডিও আফটার ইফেক্টসের উপর, সো সবাইকে শেয়ার করার মাধ্যমে তাদের কাছে পৌঁছায় দিবেন। তো নেক্সট ভিডিও আমরা শিখব যে মাস্কিং, ওই যে ফটোশপে যেমন করছিলাম ম্যানিপুলেশনের জন্য, সেরকম আফটার ইফেক্টসেও মাস্কিং আছে, কিন্তু পুরাই আলাদা। হ্যাঁ, সুইচ, লেয়ার স্টাইল এবং ব্লেন্ড মোড। তো পরবর্তী tutorial আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।